জাপানের সমাজ ও অর্থনীতিতে নেতিবাচক প্রভাব ফেলেছে ক্রমহ্রাসমান জনসংখ্যা। ফলে দেশটিতে খালি বাড়ির সংখ্যা 90 লাখ ছাড়িয়ে গেছে। এ অবস্থা চলতে থাকলে আগামী 10 বছরের মধ্যে জাপানের প্রায় 1/3 বাড়ি খালি হয়ে যেতে পারে।
Crisis is haunting Japan, turning it into a ghost town much faster.
জাপানে খালি পড়ে থাকা বাড়িগুলোকে বলা হয় আকিয়া। পরিত্যক্ত এসব বাড়ির সংখ্যা ধীরে ধীরে বাড়ছে।
They already have a demographic crisis,
ব্রিটিশ সংবাদ মাধ্যম দি গার্ডিয়ান এক প্রতিবেদনে জানিয়েছে, এই খালি বাড়িগুলোর প্রত্যেকটিতে তিনজন করে রাখলে অস্ট্রেলিয়ার সবাইকে জাপানেই রাখা সম্ভব।
especially if it sold $2,000. Roofs could collapse at any moment. We're talking about the island nation's abandoned empty houses.
সরকারি তথ্য মতে জাপানে মোট বাড়ির প্রায় 14% খালি পড়ে আছে, তবে প্রকৃত সংখ্যা আরও বেশি হতে পারে।
And the Japanese have a name. They're known as Akiya.
বাড়িগুলো খালি পড়ে থাকার মূল কারণ বেশিরভাগ বাড়ির উত্তরাধিকাররা গ্রাম থেকে শহরে পাড়ি জমাচ্ছেন, তবে শহরেও অনেক খালি বাড়িঘর পড়ে আছে।
So now millions of houses are vacant. Japan has a glut of unclaimed property.
সমীক্ষা অনুযায়ী 90 lakh বাড়ির মধ্যে বর্তমানে কেবল 3,30,000 বাড়ি বিক্রয়ের জন্য তালিকাভুক্ত রয়েছে।
The most recent government data 20,000 stock. But experts say this number has drastically increased.
জাপানে বাড়ি সহ জমির তুলনায় খালি জমির করের পরিমাণ বেশি, তাই অনেকেই পুরনো বাড়ি না ভেঙে পরিত্যক্ত অবস্থায় রেখে দেন।
Over 20% of all houses in Japan could be empty. Only the land retains value.
অনেকে করের বোঝা মাথায় না নিতে বাড়ির উত্তরাধিকারও দাবি করেন না।
So most homes are being abandoned by the heirs of previous owners, simply out of respect for the elders.
তবে সম্প্রতি বিদেশি পর্যটকদের মাঝে ঐতিহ্যবাহী জাপানি বাড়িতে থাকার আগ্রহ দেখা যাচ্ছে।
And while the Akiya continue to wither away, they don't suffer in silence, as they've sparked numerous family disputes.
তবে বাড়িগুলো ঠিকভাবে সংস্কার করতে পারে এমন ঠিকাদার খুব বেশি নেই।
But now authorities are stepping up.
তাছাড়া ঐতিহ্যবাহী বাড়িগুলোর কাজ যারা করতেন তাদের সংখ্যাও কমে আসছে।
Consultants are helping struggling families, and the government is persons decrepit.
Lutfa Fouzia, Deepto বার্তাকক্ষ।
Government is persons decrepit can be.